আজ ছিল আমার ভাইবা। আমি সকাল সকাল কলেজে চলে গেছি, যদিও আমার সব ফ্রেন্ডদের সকালে ভাইবা ছিল আর আমার ছিল বিকালে। তো আজকে কিভাবে আমার ভাইবার দিনটা পার করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me subsina oni and welcome to my new video. আমি সকালবেলা একটু লেট লেট করে গিয়েছিলাম, তেমন কাউকে পাইনি, চার ফ্রেন্ড ছিলাম, এই জন্য আমরা চারজনেই একসাথে ভিডিও করে নিলাম। আমার খুব ইচ্ছা ছিল যে ভাইবার দিন সব ফ্রেন্ডরা, বিশেষ করে মেয়ে ফ্রেন্ডরা সবাই একসাথে আমরা শাড়ি পরবো এবং সবাই একসাথে ছবি তুলবো, কিন্তু অতটা হয়নি। বাট যে কয়জন আমরা ছিলাম সেই কয়জন মিলে আমরা একসাথে ছবি তুলেছি এবং বেশ একটু মজা করছি, কারণ এরপরে হয়তো আমাদের ওইভাবে করে আর দেখা হবে না অফিসিয়ালি, হয়তো অনেক দিন পর দেখা হবে, অনেক ফ্রেন্ডের সাথে দেখা হবে না, অনেক চেনা পরিচিত মুখ এভাবে হারিয়ে যাবে, কারণ এটা academic life এর লাস্ট ডে। ওরা যেহেতু সকালে আসছে আর আমার ভাইবাও পড়ছে বিকালে, তো আমাদের তো লাঞ্চ করতে হবে, এই জন্য লাঞ্চ করতে আমরা চলে আসলাম রাজদরবারে ফুড কোর্ট গল্লামারিতে। তো এখানে এসে আমাদের পছন্দ হলো শাহি টিক্কা বিরিয়ানি, তো এটাই আমরা নিয়ে নিলাম এভারেজ এভারেজ, কারণ এই টাইমটা মানে এমন একটা টাইম হয়ে গেছে যে টাইমে পুরা রেস্টুরেন্টটাই ফাঁকা, ওখানে লোকজন তেমন কি কেউই ছিল না, শুধু আমরাই চারজন ছিলাম আর আমরাই ওখানে খেতে গেছি। কারণ হচ্ছে ওই টাইমের পরে আমার ভাইবা আছে, তাড়াতাড়ি খেয়ে আসার একটা টাইমের ব্যাপার আছে। আমার কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার রেডি হয়ে গেছে। আমি আর স্নিগ্ধা যেয়ে খাবারটা নিয়ে আসলাম, আর এখনই আমরা খেয়ে দেন তাড়াতাড়ি করে কলেজে যাব, কারণ ভাইভাটা দেওয়ার আগ পর্যন্ত আমি স্থিরভাবে বসতেই পারবো না। আমার ভাইবার টাইমটা পড়ছে একদম 3:30টার সময়, আর আমার বাকি সব ফ্রেন্ডদের ভাইভাটা সকালে হয়ে গেছে, ওরা নিশ্চিন্তে এখন খেতে পারবে, কিন্তু আমার তো টেনশন কাজ করবে তারপরও। আর এই হচ্ছে আমাদের সেই শাহি টিক্কা বিরিয়ানি। তো এখানে আমার কাছে বিরিয়ানিটা মনে হয় নাই, কিন্তু মানে রাইসের কোয়ান্টিটিটা অনেক ভালো ছিল এবং খুব বেশিই ছিল, কারণ ওই টাইমে খেয়ে শেষ করতে পারিনি আমরা, চারজনের কেউই শেষ করতে পারিনি। তবে ওদের টিকিয়াটা অনেক ভালো ছিল এবং ওদের যে সালাদটা দিছিল ওইটা অনেক টেস্টি ছিল। আর মাংসটা এভারেজ এভারেজ ছিল, এর ভিতরে কিছু বাদাম ছিল। তো মোটামুটি আমরা খেয়ে কমপ্লিট করে নিলাম, আর খাওয়ার মধ্যে অত বেশি ইয়ে করিনি। এই যে দেখতেই পাচ্ছেন আমরা আসলে কেউই ঠিকঠাক মতো পুরোটা খেয়ে শেষ করতে পারিনি। আর খাওয়া শেষ করে আমি রেডি হচ্ছিলাম, আর স্নিগ্ধা মজা করে আমার এই ক্লিপগুলো নিচ্ছিল, কারণ আমি চুল আঁচড়াচ্ছিলাম। আসলে ওদের তো ভাইবা হয়ে গেছে, কিন্তু আমার তো রেডিই হইতে হবে, কারণ আমার তো এখনও ভাইবা বাকিই আছে, আমি তো এখন যেমন তেমন ভাবে কলেজে ফিরতে পারবো না। স্নিগ্ধা মজা করে আমাকে যেমন যেমন বলতেছিল আমি ঠিক তেমন তেমনই করতেছিলাম। আসলে বান্ধবীদের এই স্মৃতিগুলাই সারা জীবন থেকে যাবে, হয়তো আমরা সব বান্ধবীরা এইভাবে করে একসাথে থাকতে পারবো না, কিন্তু এই স্মৃতিগুলো তো থেকে যাবে।
আর এই যে হচ্ছে আমাদের কলেজ বাস, ওরা আমার জন্য ওয়েট করতেছিল আর আমি ফাইনালি সেই ভাইবার টাইমে চলে আসছি। আর কিছুক্ষণ পরেই হচ্ছে আমার ভাইবা। আমি এখানে সবার সাথে ওয়েট করতেছিলাম, অবশ্য সবাইকে দেখে একটু সাহস সঞ্চয় করতেছিলাম যাতে আমার বেশি ভয় না লাগে, আমি খুব ইজিতে ভাইবাটা দিতে পারি। দেন ফাইনালি আমি ভাইবা দিয়ে চলে আসলাম। কলেজে এসে কলেজ বাসের সাথে যদি একটা ক্লিপ না নিই তাহলে কি হয়, কারণ এই বাসে করে ফাইনাল ইয়ারে, থার্ড ইয়ারে, সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিতে গেছি, অনেক স্মৃতি আছে। ফ্রেন্ডদের সাথে মজা করতে করতে একসাথে এক্সাম দিতে গেছি। আর এই ফ্রেন্ড আর আমি মাস্টার্সে একসাথে বসে পরীক্ষা দিছি, ও আমার সামনে ছিল, আমি ওর পরে ছিলাম। দেন ফাইনালি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমার আজকের ভাইবাটা শেষ হয়ে গেল। আর কলেজে হয়তো অফিসিয়ালি এইভাবে করে আসা হবে না, হয়তো ঘুরতে আসা হবে, কিন্তু কলেজে স্টুডেন্ট হিসেবে তো আর আসা হবে না। আর আপনাদের বলে রাখি, আমার এই শাড়িটা কিন্তু আমার বিজনেস পেজের এবং আমার পেজের প্রথম শাড়ি যেটা পরে আমি ভাইবা দিছি। এবং আপনাদের যদি শাড়িটা পছন্দ হয়, শাড়িটার জন্য অবশ্যই আমার পেজে নক করতে পারেন এবং আমি আমার পেজের লিঙ্কটা এই ভিডিও শেষে দিয়ে দেবো। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবেন। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই ওয়েট করবেন। আর আজকের মতো আল্লাহ হাফেজ।